What's up guys, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছো। তো বাইরে বেরোনোর পরে যে লেভেলে কুয়াশাটা ছিল আমি দেখে আমি অবাক, যার জন্য আমি চলে এসেছি আবার কম্বলের ভেতরে।
সকালবেলা শীতের রেশ কাটিয়ে এখন আমরা যাব কৃষ্ণনগর। আর আমার চান করা কমপ্লিট এখন। তো এখন বাজে সকাল আটটা, যে প্রচণ্ড কুয়াশা, আমি ঘরের ভেতরে ভিডিওটা করছি।
ফাইনালি বেরিয়ে পড়েছি আমি কৃষ্ণনগর যাওয়ার জন্য। তো আমি এখন দাঁড়িয়ে আছি বাস স্ট্যান্ডে, আর এই যে আমাদের বাস স্ট্যান্ড আর এই আমাদের বাস। তো বাসের সাথে সাথে আমি উঠে পড়লাম বাসে। এখন আমি বাসের ভেতরে। তো আর কিছুক্ষণের মধ্যে আমাদের বাসটা ছেড়ে দেবে। তো বাসে উঠলে বেশিরভাগ সময় আমি জানলার ধারে সিটে বসে মুখ বাড়িয়ে হাওয়া খাওয়ার জন্য, কিন্তু শীতের কথা মাথায় রেখে আমার জানলাটা বন্ধ করে দিতে হলো। তো এখন জানলা বন্ধ, বাইরের কোনো কিছু দেখাতে পারবো না তোমাদের। তো এইভাবেই আমাদের যেতে হবে কৃষ্ণনগর। তো বাস থেকে নামতে ধরে নিলাম টোটো বউবাজার যাওয়ার জন্য। তো এখন আমরা যাচ্ছি বউবাজার। আমি যে কাজের জন্য এসেছিলাম অ্যাকচুয়ালি কৃষ্ণনগর, সেই কাজ পুরো কমপ্লিট কমপ্লিট করার পরে এখন আমরা যাচ্ছি বাস স্ট্যান্ডের দিকে, কারণ আমি এবার যাব বাড়ি। তো কৃষ্ণনগর বাস স্ট্যান্ডে আসার পরে এখন আমরা আছি বাসে বসে, আর বাসটা পুরো ফাঁকা। আর এখন দেখো বাস স্ট্যান্ডের চারপাশে পরিবেশ। তো বাইরে বেরোলে আর কিছু খাই না খাই, ছোলা মাখাটা আমি অবশ্যই খাবো। তো ছোলা মাখা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি ছোলা মাখা নিলাম আর খাওয়া শুরু করলাম। তো দাদুর ছোলা মাখাটা সত্যি অসাধারণ লাগলো। আর তোমরা যদি আসো কৃষ্ণনগর, অবশ্যই দাদুর হাতের ছোলা মাখা খেও। আর এখন আমরা যাব বাড়ির দিকে। তো জানলা থেকে বাইরের প্রাকৃতিক দৃশ্য দেখার ফিলিংসটা আলাদা লেভেলের থাকে।
তো ফাইনালি আমি পৌঁছে গেছি দত্তপুলিয়া। আর দত্তপুলিয়া পৌঁছে আমি গ্যারেজের থেকে সাইকেল নিয়ে এখন আমরা যাব বাড়ির দিকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ব্লগে। তো আজকের মতো বাই।